হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Assam Village Lifestyle চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছের দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো এখানে দেখতে পাত্রা আমি রেডি হইয়ার আজকে আমার বাবার বাড়ি যাইতাম। তো হঠাৎ আজকে বাবার বাড়ি যাইবার মন চাইলো, কারণ অনেক দিন তাই গেছি না। আর এইবার আরই ঈদের পরে আর যাব হইছে না। তো অনেক দিন হয়ে গেছে বাবার বাড়ি যাব হইছে না। তো আমার শ্বশুর শাশুড়ি আসলা আমরা বাড়িতে, আর অনেক কুটুম আইসন গেছন, এর লাগিয়া মুই আর যাইতে পারছি না। তো আমার শ্বশুর শাশুড়ি তো কালকে গেছন গিয়া, তো আজকে কইলাম সকালে যাই গিয়া আর বিকালে আই যাইমু। এখন তো আর গিয়া রইতে পারতাম না, এখন আর রইবার দিন শেষ। কোনো কুটুম বাড়ি গিয়া এখন আর এক রাইতও রইতে পারতাম না, এইরকম হইছে। কারণ আমার তো গৃহস্থী জুড়ি লাইছি এখন। তো গৃহস্থী যত বাড়াইয়ার অত আমি বাড়িত বন্দি হইতে লাগে, আর কোনোখানো বাড়াইতে পারতাম না এখন আর। তো বাবার বাড়ি যাইয়ার আমার ছোটো ছেলেরে লইয়া, তো আমার ছোটো ছেলের স্কুল বন্ধ বর্তমানে, আর আমার মেজো ছেলে এখন মাদ্রাসাত গেছন গিয়া, বড়জনও কলেজও গেছন গিয়া, আর ছোটোজনের তো স্কুল বন্ধ, ফ্রি আছন। তো কইলাম আমার ছোটোজনরে লইয়া যাই গিয়া। তো বিকালে আবার আই যাইমু, কারণ আমার মুরগি, ছাগল, গরু, এরপরে আঁশ, ইটা তো কেউ চাইতে পারতা নাই। তো ইটা আর কেউ গছতে রাজি নাই, যেন এক রাইত কোনোখানো গিয়া রইমু কোনো কুটুম বাড়ি, আর কেউ চাইবা, বাচ্চারাই বালা, আর তান তান বাবাই বালা, কেউ আর ইটা গছতে রাজি নাই। তো যেবা যাইতাম কইবা লগে লগে যাইতাম, তো ইতাল তো লগে লগে যাবা যাইতো নাই, এর লাগিও আমি আর গিয়া রইতেও পারি না। তো আমি সব কিলা লগে লইয়া যাইমু গিয়া। তো কোনো আবার যাইবার নাম লইলে কইবা, তোমার গৃহস্থী সব জমাইয়া লইয়া যাও, গিয়া লাগে সপ্তাহ দিন রইও। তো আমি তো ইলা সব জমাইয়া আনতেও পারতাম নাই, আর রইতামও পারতাম নাই। তো সকালে যাই আর বিকালে আই যাইমু। তো আটিয়া যাইতে বেশ সময় লাগে না, 20-25 মিনিট সময় লাগে। তো আমি যেদিনও যাই আটিয়া যাই, আর গাড়ি লাগে না। আর গাড়ি তো লানি গাড়ি মিলে না, গেলে রিজার্ভ নিতায়, রিজার্ভ হইলে 100 টাকা লাগে। তো এ সামান্য জায়গার লাগিয়া আর রিজার্ভ লই না, আমরা আটিয়া আটিয়া যাই গিয়া। তো দেখো, দেখতে দেখতে আমরা বাড়ির মাঝে পৌঁছে গেছি আইয়া। এই হইল গিয়া সামনে আমার বাড়ি, আমার বাবার বাড়ি হইল গিয়া এই যে একটু উঁচা টিলা আরি, তো বেশ উঁচা নাই, সামান্য উঁচা, গাড়ি গিয়া উঠবো আরি, তো উঁচা নাই। এই যে দেখতে পাত্রা একদম আরি বাড়ির রাস্তা যেটা, এটা একদম থিতে থিতে রাস্তা এটা আরি, তো উঁচা করে বোঝা যায় না। তো আমরা বাড়িতে আই গেছি।
তো এখন আমরা বাড়ির মাঝে আই গেছি। তো আইয়া চা শরবত খাইলাম, একটু সময় দম লাগলাম। এখন একটু ক্যামেরাটা অন করিয়া বাইরে বারইলাম। তো আমার বাড়ির এই যে চারপাশের দৃশ্যটা আপনারার কাছে শেয়ার করমু। তো এখন আমার মা যাইতরা কিছু কাঠল ফাড়াত, তো গাছো কাঠল পাকিছে আরি। তো আমার ভাই যে দৌড়াইয়া যাইতরা, তাইনও কাঠল ফাড়িতা। তো দেখো তাই কত যে খুশি আমরা আবার কারণে। তো আমরা আবার পরে তাই যে খুশি পায়, তাই তো একদম একলা বাড়িত, আর কুটুম আবার পরে তাই যে খুশি করে, আর কুটুম যাইতে সময় কান্না করে, তাই লগে যাইতো গিয়া। তখন আমরা গাছ থাকি কাঠল ফাড়িমু দেখবা।
কাঠল ফাড়াত গেছইন কে তাইন খাসি আতো লইয়া, ওই দেখো। খাসি আতো লইয়া কাঠল ফাড়াত গেছইন। পাকনা নি? পাকনা নি? তুমি ফাড়িতে পারবা নি? আল্লাহ, খাসি দি ফাড়া অই যার, ও আল্লাহ, ও আল্লাহ, ফাড়া অই যার। ও কাঁচা। এই টুকি মারা দেখো, টুকি মারা দেখো। বাপ রে বাপ, কিলা খাসি আতো লইয়া আইছইন খালি কাঠল ফাড়িতা। কিলা লটকিছে কাঠল ইতা। আগে আগে দেখছি, এখন সব খাই। তুমি লাগাল পাইলিছো নি? ইয়া আল্লাহ, তাইন লাগাল পাইলিছইন লটকিয়া।
লাগাল পাইলিছইন।
এই লটটা দেখো, ডিগি দিয়া। ডিগি দিয়া খালি কাঠল টুকাও। ও। পাকিয়া বেজান কমিয়া আসছে না? ওটা, ওটা, ওটা দিলাইও। বেশ উপরে দি ধরছে না এবার কাঠল। আনিশা, কাঠল ফাড়িতে পারো নি? পারো না নি? কি? দাদিয়ে পারো নি? তুমি পারো না? ওগু পাকি গেছে। পুরা
তুমি ধরো, আমি কাটি।
দম লাগো। এটা পাকনা।
ওগু তো তুই।
কাঁচা। এগু দেখা যায় কসমা রইছে, পাকিলো কিলা অত জলদি। বাড়ি মারি দেখলে, উঠা দিয়া। না, উঠতে হইতো না, এগু গাছ এগু পিছলে অইব। স্লিপ করবো পায়।
কাঁচা।
গুড়ি বাজু দি, গুড়ি বাজু দিয়া। দেখো বাজু।
কাঁচা।
ডাকো। ডাকো আইছে। পাকনা, পাকনা। একটা পাকি গেছে। এগো পাকনা। তিনটা, চাইরটা পাকি আসছে। ও, ওগু পাকনা, আর কোনটা? ওগু পাকনা। দুইটা, রিনো দুইটা। ওগুনি। ওগুনি। আচ্ছা। ইয়াল্লা, ইয়াল্লা, কাঠল ফাড়া অই যার। ইলা নাই, ইলা কাটি, ইলা নাই, আস্তে আস্তে, ইয়াল্লা, ইয়াল্লা, ফাড়াই লিছে। বেটা কম নাই, কাঠল ফাড়াই লিছে।
এ ভাইয়ে ফাড়ি লিছে। আমি ধরি, আর তুমি গোসা মারো, গোসা মারো। দেখি। হ্যাঁ। আস্তে, আটা পড়বো। ইয়া আল্লাহ, আই গেছে। দুইটা। আরো দুইটা পাকনা। ইটা এক লগে যেন সারা ফাটি যার, কিতা
ওইগু আমি খাই।
এগু না, অত দড় অইতে মজা নাই।
না, এটা আমি খাই। ওই।
নাই। আচ্ছা। পারতে না, এগু নে, নানিয়ে এগু নিবা, নানিয়ে এগু নিবা, তুমি এগু নে। ইউ খালা কিতা? জাবলা। যা লইয়া যাও, কষ লাগবো। আটা লাগবো, আটা লাগি যাবো কাপড় নিয়া তুইও। ও বারিন্দাত নিয়া।
কোনগু খাইতে? কাঁচা গুনি? ও তো কাঁচা।
শক্ত হবো খাইতে। না তুই আইছুন। জাগাত নিয়া তুই আইছুন তাই। তোর গরু খানো, আনিশা?
গুলু বাচ্চা আনো, গুলু বাচ্চা।
বন্ধ। বন্ধ। গুলু বাচ্চা বন্ধ।
তো আমার বাবার বাড়ির একটা কাঠলের গাছে মাশাআল্লাহ অনেক বেশি কাঠল ধরছে। তো সারা গাছে মিলাইয়া 40-50টা অইবো কাঠল আর তো ফাকি ফাকি শেষ অই যার এখন। এখন এক 20-22টা অইবো গাছর মাঝে রইছে কাঠল। তো এগুন কিছু আরি লেটে পাকের, আর আগে যেটা আরি বড় অই গেছলো এগুলা পাকি গেছে, আর ছোটো যেটা আছলো এখন পাকি আইছে। তো এই মাসেও কাঠল পাকার পরে আরি কিছু একটা শক্ত থাকে কাঠল, আর কাঠল শক্ত খাইতে ভালা লাগে, আমি খুব ভালা পাই। আর আগে যেটা কাঠল পাকছে এটা একটু নরম নরম আছলো কাঠল। তো আমার বাবার বাড়ির এই যে পুকুরি যেটা, এই পুকুরের মাছ যেগুন সব থাকে পানির উপরে, বাসি বাসি ঘুরইন। আর ছোটো ছোটো মাছের পোনা যেটা, মির্গার পোনা, এরপরে অইলো গিয়া লাল জাপানির পোনা, তেলাপিয়ার পোনা, এই তো সব পানির উপরে তখন আমার ছেলে গিয়া একটা দলা দিয়ে ইটাইতরা। তো ইটা মারার পরে আর এই পানির নিচে যাইন গিয়া মাছগুলা, নাইলে সব সময় দেখবা তারা বাসি বাসি ঘুরন। কতটা মাছ আছে পুকুরে সব দেখা যায় পানির উপরে। এই অইলো গিয়া একটা মাতুর গাছ। তো মাতু বেশ পারা ধরছে না, এটা নতুন গাছ আরি, 2 বছর থাকি এই গাছ এটায় মাতু ধরের। আর আগে পুরানা একটা গাছ আছলো, এই গাছে এখন আর বর্তমানে মাতু ধরে না, আগে খুব বেশি ধরতো। আর এটা নতুন গাছ, দেখতে দেখা যায় অনেক বড়, কিন্তু গাছ এটা নতুন। তো লেটে আরি ধরছে, মোটামুটি 1-2 বছর থাকি মাতু ধরিয়া আইছে, এর আগে আর ধরতো নায় মাতু। আর পুরানা গাছ এটা মাতু ধরা বাদ দিলাইছে। এই যে দেখো একটা মাতু ধরছে একদম ছোটো মোটো। তো আমার আনিশার খেলার মাতু এটা অইলো গি বলর মতন। তো বলর মতনও নায়, আরও কিছু একটা ফেসা কুচা, বল তো পুরা সবল থাকে। তো তাইরে এটা ফাড়িয়া দিলাম, কইলাম যাও বল খেলাওগি যাও এখন এই মাতু ওটা দিয়া।
তো তাইন তো একলা খেলাইবার মানুষ নাই, ডাকিতরা খালি বাইয়াও খেলাইতাম আমার ছেলেরে, বাইয়াও বল খেলাইতাম হইয়া তান ভাইরে ডাকিয়া আনতা। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখে কষ্ট করি একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন লাগছইন আমার মায়ে কাঠল একটা ভাঙ্গাত, তো তার নাতিনিশারে কাঠল ভাঙ্গিয়া দিতরা, আমার ছেলে খাইতরা, আর তো আনিশাও আছইন লগে। তো তাইন এক রোয়াও খাইবা, এর থাকি বেশ আর পারতা নায়, ওরও পারতা নায়, কিছু কত সময় চুইয়া উইয়া ফালাই দিবা। তো দেখো তাইন কি সুন্দরভাবে কাঠল খাইতরা, আর আনিশারে একদম ছেলে দেখা যার। তো সবে তো আর চিনতা নায় ছেলে না মেয়ে, চুল কাটার কারণে। তো চুল কাটিয়া একদম ছেলে বানাইলিছইন। তো তাইর চুল অই গেছলো মানুষ থাকি বেশি চুল। তো খুব বেশি চুল আছলো, দেখতে অনেক সুন্দর লাগতো, কিন্তু চুল যেহেতু বেশ আছলো এতু।
গোসল করি আইয়া কাপড়গুলা গাইছলি, দৌড়ও করলিছে তাইর আসান খা গরম, তাইর গরম লাগি যায়, গরম। ওনা তেঙ্গে তেঙ্গে নাচতে, তেঙ্গে তেঙ্গে দেখাইলে একবার।
তেঙ্গে তেঙ্গে তেঙ্গে।
ওই তো বান্ডা বল্ডার এখান লাগাইছে, এবলা বল্ডার। তাই স্যান্ডেল তুই বল্ডার লাগাইছে। বল্ডার লাগাইছে, বল্ডার, বল্ডার। ফাও দিয়ে তা করো না, তা করো না। ও ভাই, ও ভাই, চাইয়া। হ্যাঁ। বল্ডার লাগাইছে, তেঙ্গে তেঙ্গে জারি গে, তেঙ্গে তেঙ্গে জারি গে।
তো এখন দুপুরের টাইমে ক্যামেরাটা আবার অন করলাম। তো এখানে দেখো আমার মায়ে কিতা সবজি লাগাইলা। তো একখানো দেখা যার এই পানি লাউ লাগাইছইন, আর এই জাগার মাঝে দেখা যার মিষ্টি লাউ লাগাইছইন। তো ইটা আর এই টিলাবাড়ি অইলে যেছা দিন যেছা জাত সবজি অয়, মেঘের দিন অয়। আমরা ইটা তো মেঘের দিন কোনো জাত সবজি অয় না, তলুবাড়ি ইটা সব দিনও সবতা অয় না, ইটা একটা সিজন লাগে। টিলাবাড়ি কিন্তু ইলা সিজন লাগে না, যেদিনও যেটাও লাগাইবা অইবো। আর বেশিরভাগ মেঘের দিনও আরই বালা অয় সবজি। আর মেঘের সিজন বাদে আরই সবজি খুব কম অয়, কারণ পানি দেওয়া যায় না টিলা বাড়িত। পানি দিতে অইলে নিচে থাকি উঠাইতে লাগে গিয়া পুকুর থাকিয়া, আর মোটরও তো নাই বাড়িত, বইয়া উঠাইতে অনেক কষ্ট লাগে, এরলাগি কোনো জাত সবজি লাগানি যায় না। আর আমরার বাড়িত আরই নিচে কোনো জাত জাগা নাই যেন, মানে সবজির কোনো গার্ডেন নাই আরই, টিলার উপরে জাগা আছে। তো টিলার উপরে লাগাইলে পানি দেওয়া যায় না, গতিকে বালা করি লাগানিও যায় না। তো তো আমরা দুপুরের খানি দানি খাইলিছি, অফ ক্যামেরায় খাইয়া এখন বাড়িত রওনা দিলাইছি। তো যাইতে একটু ক্যামেরাটা অন করলাম। তো এখন আমরা বিকাল টাইমে বাড়িত যাইয়ার গিয়া আমরা মা ছেলে আবার। তো এখন বিকাল 5টা বাজের। তো বাড়িত গিয়া কিছু আগতিলা বার অই গেছি, 6টা 15ত মাগরিবের আজান দিলাইন, আর আসরের নামাজ পড়িয়া রওনা দিলাইছি। তো এখন কইলাম আগতিলা না গেলে আমার হাঁস মুরগি সবে আমার অপেক্ষায় আছইন, বাড়িত যাইতাম, তো তারপরে গিয়া খানি দিতাম, তো খাইয়া তো ঘরর মাঝে সব হামাইতা। তো একটু আগতিলা না গেলে তো অইতো নায়। তো যাই হোক, আমরা এখন বাড়ির মাঝে আই গেছি। তো একদম আরই সময় কম লাগছে, খুব তাড়াতাড়ি বাড়িত আই গেছি, এক 20-22 মিনিট সময় লাগছে হয়তো আটি আইতে। তো এখন আমার বিকালকুর যত কাম আছে সব শেষ করমু মাগরিবের আগে। এখানে দেখো আমার হাঁস মুরগি সবে মিলিয়া খালি আমার অপেক্ষা করতরা। তো আইতাম, তো তারপরে তান তানরে খানি দিতাম। তো প্লেট একদম আরই শুকনা দেখা যার, এক ফুটা পানি পর্যন্ত নাই প্লেটর মাঝে। তাইন তাইন খাইতা। তো এখন তান তানরে খানি দিমু। আমার মুরগিও আমার অপেক্ষা করতরা, মুরগির বাচ্চাগুলায়। তো আগে আমার হাঁসরে খানি দিমু, আমার হাঁসগুলা একদম উপাস, সকালে খানি দিয়া গেছলাম আর বিকালে আইয়া আবার খানি দিয়ার। তো গুড়া দি আর ভাত দি দেই। তো খালি ভাত খাবানি ঠিক নায়, হাঁস মুরগিরে একটু গুড়া দিয়া খাবাইলে আরই ভালা অয়, গুড়া বা ভুসি দিলে ভালা অয়। তো আমার ঘরো একটু গুড়া আছে আরই, তো কইলাম গুড়া দি ভাত দি দেই। তো আনছি মানতে কি আরই ভাত দি আর গুড়া দি তারারে মাখিয়া দেই। ভুসি অইলে আরও ভালা খাইন, আর ভুসি খাবাইলে স্বাস্থ্য অয় ভালা, ভুসি তো নাই। তো গুড়া বাদে ভুসি কিনি আনি খাবাইমু, গুড়াতে তো শেষ অই যিবো এতো আরই। এখন বর্তমানে আছে যখন, তে গুড়া দি আর ভাত দি দিয়ার। তো তারারে ফার্স্টে খানি দিমু, তারা খুব অপেক্ষা করতরা খানি খাইতা, সারাদিন থাকি উপাস। তো হাঁসের খানি একটু বেশি লাগে, তো তারা রোজ এক তিন চাইরবার পাঁচবার দিতে লাগে খানি। তো যত বেশি দিবায় অত তারা খাইবো। আর লিমিটে খানি দিলে অয় না, তারারে আনলিমিট খানি দিতে লাগে। যত বেশি খানি খাইবো তত তাড়াতাড়ি বড় অইবো। তো এইরকম আর এই কয়লার মুরগির বাচ্চাগুলাও এইরকম, যত বেশি খানি খাবাইবায় অত তাড়াতাড়ি বড় অইবো। আর তারা তো সব সময় খানি সামনে রাখতে লাগে। কি সুন্দর লাগের হাঁসে খাইতে দেখো। তো এখন সন্ধ্যার সময় অই গেছে, একদম আর এই সূর্য ডুবি যার। আর আমার হাঁসরে খানি দিয়া এখন সামনে কিছু কাপড় আছে মেলা, কাপড়গুলা উঠাইমু গিয়া।
তো কাপড় উঠানিত গিয়া দেখি আমার ছাগলের বাচ্চাগুলা কানো আসলা খাবাত, এখন দেখি তারা আই গেছইন, আমারে দেখিয়া তাড়াতাড়ি আগুয়াইতরা আইয়া, যেমন তারা কদিন থাকি আমারে দেখছইন না, এইরকম আমার মুখ বায় চাইতরা আর আগুয়াইতরা আইয়া। তো তারা মোটামুটি জবান নাই, কইতে পারতরা না যেন তুমি কানো আসলায়, সারাদিন থাকি দেখলাম না। ওটা আরি হয়তো দুইওটায় দেখো কি সুন্দরভাবে আমার বায় চাইতরা, খালি কথা কইতা কইতা লাগের আরে। তো আমার গরু দুইজন হুতি রইছইন কি সুন্দর। আজকে তো রইদ দেওয়ার পরে উঠানটা পুরা শুকনা থাকে, তারা ঘুমাইতে খুব আরাম পায়। আর মেঘ দেওয়ার পরে তো ফেক অই যায়। তোমার আঁশর বাচ্চাইন্তর অবস্থা দেখো, তারা খানি শেষ করিয়া খাইছইন নি না না কিছু খাইয়া আই গেছইন উঠানর মাঝে। তো দেখছইন মালিক নাই, মালিক গেছে গিয়া, তো তারাও আবার ঘুরি ঘুরি উঠানো আই গেছইন, পিছন দিকে দিছে খানি। তখন কাপড়গুলা সব শুকাই গেছে, সব উঠাইয়া নিয়া রাখমু। আর এরপরে আমার হাঁস, মুরগি, এরপরে ছাগল সব ঘরর মাঝে হারাই দিমু। হারাইয়া এর বাদে মাগরিবের নামাজ পড়মু। তো আপনারা দেখতে থাকবা। তো আমার মুরগির বাচ্চাগুলা ঘরর মাঝে লইয়া আইছি। ঘরো বলতে আরি ঘরর পিছন দিকে বারিন্দা তারি গ্রিলর ভিতরে রাখছি আনিয়া। তো ঘরর লাইটে আরি পুরা ফর্সা দেখা যার। তো আনিয়া তারারে খানি দিলাম। খানি পানি সব খাইতরা। তো এখন মাগরিবের নামাজ পড়িয়া রাত্রে রান্নাত লাগতাম। তো এখন সবজি কাটিতাম। তো সবজি আর ঘরর মাঝে কিচ্ছু নাই, শুধু কাঠলের বিচি আর আলু আছে। তো মাছ আছে ঘরর মাঝে, কইলাম কাঠলের বিচি রান্না করতাম। কাঠলের বিচি কাটতে কাটতে তো অনেক সময় লাগবো, তো এর লাগি কইলাম কিছু আলুও ফুরাইমু, আর কাঠলের বিচি অর্ধেক দিমু, আলু অর্ধেক দিমু, দিয়া মাছ দি রান্না করমু। কাঠলের বিচি তো কাটতে কাটতে অনেক সময় লাগে। তো দেখো একটা বিচি কাটাত লাগছি, এখনো পর্যন্ত আমি এই যে চুলাটা ফালাইয়ার। তো দুইটা চুলা থাকে, বারে একটা ভিতরে একটা। তো দুইটা ফালাইয়া কাটিতে কাটিতে অনেক সময় লাগে একটা বিচি কাটিতে। কাঠলো বিচি কাটতে অইলে মানুষ দুই তিনজন অইলে খুব তাড়াতাড়ি কাটা যায়। কাঠলো বিচি কাটা, লতা বাছা, ডেঙ্গা বাছা, ইটা খুব সময়ের কাম আরি। ইটা তাড়াহুড়ার সময় পারা যায় না। তো অর্ধেক দিমু আমি কাঠলের বিচি আর আলু দিমু তিনটা, দিয়া রাত্রে রান্না করমু মাছ দিয়া। তো মাগরিবের পরে দেখা যায় বার সাইড তো একটু আন্ধার আন্ধার অই গেছে। তো ওখান থাকি একটা বিলাই আইছে। তো আমার বিলাই আর ঘরো হামাইতেও দিছইন না তানে, যে পাওয়ার দেখাইলা। তো আপনারা তো দেখতে পারছইন, মাইর করিয়া তানে নিয়া একদম খেদাইয়া দিয়াইছইন বাড়ি থাকিয়া বার করিয়া। তো এখন আমার সবজিগুলা কাটা অই গেছে। তো অর্ধেক দিছি কাঠলের বিচি, অর্ধেক দিছি আলু। তো এখন রান্না বওয়াই দিমু। এখানে মশলাও রেডি করি রাখছি, পিয়াজ আর রসুন কাটিয়া রাখছি। তো আপনারা দেখতে থাকবা আর আমি রান্না করিয়া নেই।
তো এখানে আমার সবজি সিদ্ধ হয়ে গেছে, এখন পানি দিয়া উপরে একটু মাছ দিয়ে দিলাইলাম। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।